হয়তো বিবির এমন কঠিন অসুখ হয়ে গেছে ঘরের মধ্যে, অথবা ছেলে কাম দেয়, বাপ বুড়া মানুষ হঠাৎ বুকের ব্যথায় ছটফট করে। এ রাত্রেবেলায় কোনো কারখানার মালিকের কাছে গেলে কারখানার মালিক দরজা খুলবে না। যার আন্ডারে চাকরি করে মালিকও এগারোটার সময় ডাকের সাড়া দিবে না। কোন এমপির কাছ পর্যন্ত যাইতে পারবা না, কোন নেতার কাছ পর্যন্ত তোমার দারোয়ানে ঢুকতে দিবে না। আমার মতো খয়রাতি মৌলবী গ্রামের সদস্যের মতো সাদা সিধা মানুষ যদি রাত্র এগারোটায় যে কোনো লাইন না থাকে, কোনো এমপি সাহেবের দারোয়ান তারে কাউন্টার মধ্যে ঢুকতে দিবে না, টিওনো সাহেবের বাসায় ঢুকতে দিবে না, ডিসি সাহেবের বাসায় ঢুকতে দিবে না, এমপি সাহেবের বাসায় ঢুকতে দিবে না, বড় মৌলানা মোহতামিম সাহেব তার বাসায়ও ঢুকতে দিবে না, পীরের বাসায়ও ঢুকতে দিবে না। সবাই গেট তালা লাগাইয়া ঘুমায়া থাকবে। আমার আল্লাহ আওয়াজ দিয়া বলে, আমার দরজা খোলা, তুই যখনই আমারে আল্লাহ বলে একটা ডাক দিবি, আমি আল্লাহ দরজা খুলে তোরে কোলে তুলে নিব। আল্লাহরে আপন বানাইতে কারা কারা চাই? আল্লাহই আপন, আল্লাহই ঠিকানা, আল্লাহই বন্ধু, আল্লাহই গার্জিয়ান। আল্লাহ বলে নামান হাত নামান, আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আমি কি তোর জন্য যথেষ্ট ছিলাম না? আমি কি তোর কাছে ছিলাম না? আমি কি তোর বন্ধু ছিলাম না? আমি কি তোর চোখের কাছে ছিলাম না? আমি কি তোর জবানের ঠোঁটের কাছে, তোর মার শোনার আগে আমি শুনি নাই, তোর আব্বাই শোনার আগে আমি শুনি নাই, তোর বিবি দেখার আগে আমি দেখি, তোর বিবি শোনার আগে আমি শুনি। তো আমারে বাদ দিয়া, আমার আমারে পিছে দিয়া, আমার কালামের লাইনে আল্লাহ, পৃষ্ঠায় আল্লাহ, ঘটনায় আল্লাহ, আমারে বাদ দিয়া কই তোরে রওনা দিলি? কোন বাজারে রওনা দিলি? কোন এমপির কাছে রওনা দিলি? কার কাছে রওনা দিলি? আয় না আয়, আয় না আয়, আয় না আয়, আমি দেখ তোর জন্য অপেক্ষমান। তুই আমারে শুধু ওই জবান দিয়া আল্লাহ বলে মনে মনে ডাক দিতে দেরি, আমি আমার প্রেমের দরজা খুলতে দেরি করি। আল্লাহর একটা ডাক দেওয়া যায় না আল্লাহ, আরো মায়া দিয়ে ডাক দেন আল্লাহ। এটাই ওয়াজ। ওয়াজ বেশি বড় বয়ান লাগে না, ওয়াজ বড় নামি দামি ওয়াজ লাগে না। কেউ যদি আল্লাহ পাইয়া যায়, তুই যদি হৃদয়ের মধ্যে ডাক দিলে মজা লাগা যায়, নামাজে মজা পাওয়া যায়, সেজদায় মজা পাওয়া যায়, জিকিরে মজা পাওয়া যায়, ওয়াজেও মজা পাওয়া যায়, সে পৃথিবীর আর কোনো জিনিসে মজা লাগে না। সে বলে আমার ল্যাপটপ শোক লাগবো না, আমার কনকনা শীতের মধ্যে মসজিদের বারান্দায় সেজদা দেয় আর কান্দে আর বলে আল্লাহ বলে ডাক দিলে বড় মজা লাগে। ওই আল্লাহ ডাক দিয়ে বলে, তুই আমারে ডাক দিলে আমি তোর ডাকের সাড়া নেই, তুই আমার কাছে কান্দা দিলে আমি তোরে কোলে তুলে নেই। আল্লাহু আকবার। দুনিয়াতে কোনো ছোট বাচ্চা, দেড় বছরের বাচ্চা, এক বছরের বাচ্চা কেবল হাঁটা শিখছে, ঘরের মধ্যে টুকটুক কইরা হাঁটে, এ ঘর থেকে ওই ঘরে যায়, এ রুম থেকে ওই রুমে যায়, যখন ওই মারে না দেখে মা মা বইলা কান্দা দেয়। আমার কথা বোঝেন আপনারা? পাবনাবাসী আমার কথা বোঝেন? ভাষা বোঝেন? আমার বিরক্ত লাগতেছে, মুরব্বীদের কষ্ট হইতেছে। ছোট বাচ্চা মারে না দেখলে মা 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 বইলা এ রুমে যেয়া কান্দে, বারান্দায় যেয়া কান্দে, উঠানে যেয়া কান্দে, মারে দেখে না, মা বইলা কান্দে, আর কিছু বইলা কান্দে না। এবার যদি হোঁচট খায়, ধাক্কা খাইয়া পইরা যায়, টেবিলের সাথে ধাক্কা খাইয়া পইরা যায়, চেয়ারের সাথে ধাক্কা খাইয়া পইরা যায়, অথবা উঠানে ইটের সাথে ধাক্কা খাইয়া পইরা যায়, অথবা আরেকটা ছোট বাচ্চার সাথে ধাক্কা খাইয়া পইরা যায়। যেই ধাক্কা খাইয়া পইরা যায় অমনে জোরে মা বইলা ডাক দিয়া কান্দা দেয়। মা দৌড়ে আইসা কোলে নেয়, বুক পেছে থাবড়ায় আর কান্দে, বাজান কান্দিস না, কান্দিস না, কান্দিস না, আমি মা ধরে কোলে তুলে নিলাম। এবারও দেখায় মা আমি এই টেবিলে ব্যথা পাইছি, এবার মা টেবিল দিয়ে থাবড়ায়, মায় চেয়ার রে থাবর দেয়, টেবিল রে থাবর দেয়, দরজার লগে ধাক্কা খাইলে মায় দরজারে থাবর দেয়, কারোর সাথে ধাক্কা খাইলে বাসটারে থাবর দেয়, বাচ্চা থাইমে যায়। আল্লাহ বলে আয় আয় আয়। কখনো দুনিয়ার নেতার সাথে ধাক্কা খাইলি, কখনো বিএনপির সাথে ধাক্কা খাইলি, কখনো আওয়ামী লীগের সাথে ধাক্কা খাইলি, কখনো অমুক দলের সাথে ধাক্কা খাইলি, কখনো নেতার সাথে ধাক্কা খাইলি, কখনো গুনার সাথে ধাক্কা খাইলি। আয় তুই ধাক্কা খাইতে খাইতে ইজা দুক্কা দিল আরদু ধাক্কান ধাক্কা ওয়া রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া জিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ধাক্কাইতে ধাক্কাইতে ধাক্কা খাইতে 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 কই যাবি তুই? ধাক্কা খাইয়া ধাক্কা খাইতে খাইতে মুসিবতে পড়তে পড়তে যে একটা নিউহায় অসহায় আমার আল্লাহ বলে একটা ডাক, তুই ডাক দিতে দেরি, আমি তোরে কোলে তুলে নিয়ে আদর দিতে দেরি করি না। এবার আমি আওয়ামী লীগের থাবা দেই, বিএনপি রে থাবা দেই, দুনিয়ার জালেমের থাবা দেই, সুদখোরের থাবা দেই, ইউনুসের থাবা দেই, ইসরায়েলের থাবা দেই, আমেরিকারে থাবা দেই, রাশিয়ারে থাবা দেই, চায়নারে থাবা দেই। আমার বান্দা কত কষ্ট করে এবার শেষ বেলায় আমারে আল্লাহ বলে একটা ডাক দিছে, সবাই রে থাবা দিয়া বান্দারে কোলে তুলে নে, আয় আয় তুই আমার রে আমার জন্য বানাইলা, ধাক্কা খাইয়া পইরা গেলে আমারে আল্লাহ বলে একটা ডাক দি। আল্লাহ, জানি না কি অবস্থা, জানি না কোথায় ধাক্কা খাইয়া পইরা যাই, সামনের যে পরিস্থিতি আসতেছে, সামনে যে অবস্থা আসতেছে, জানি না কে কোন জায়গায় ধাক্কা খাইয়া পড়ে যায়। এজন্য দিলে এক ব্যথা লইয়া ডাক দিতেছি, কারোর সাথে ধাক্কা খাইও না। যদি ধাক্কা খাইতেই হয় তো আল্লাহর সাথে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে এক ধাক্কা খাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে যে ধাক্কা খাইয়া যায় সে সোজা জান্নাতে চলে যায়। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবা মক্কার এরিয়ার মধ্যে একা একা বসে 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 কোরআন শরীফ তেলাওয়াত করে। পরের সূরা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। একা একা নামাজে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করে আর কান্দে। এমন সময় এক মা, মক্কার এক মা তার দশ বছরের বাচ্চাটারে সাজাইয়া গোজাইয়া আতর লাগাইয়া খুশবু লাগাইয়া নতুন জামা গায়ে দিয়া মক্কা দেখানোর জন্য আনছে। অনেক মারা আছে না, বাচ্চারে সাজাইয়া ওয়াজ দেখানোর জন্য আনে, কোনো মাজার দেখানোর জন্য নেয়, কোনো মসজিদ দেখানোর জন্য নেয়, বেশি পয়সা হইলে বাইতুল্লাহ দেখানোর জন্য নেয়, বেশি পয়সা হইলে কক্সবাজার দেখানোর জন্য নেয়, বেশি পয়সা হইলে পার্কে বাচ্চাদেরকে দেখানোর জন্য নেয়। আছে না নাই? বোঝেন আমার ওয়াজ?
জি ইনশাআল্লাহ।
বোঝেন?
জি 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 জি।
তো মক্কার এক মা বাচ্চাটারে আতর গোলাপ লাগাইয়া সাজাইয়া ধোয়াইয়া সুন্দর জামা মসৃণ জামা গাও দেওয়াইয়া চুলডারে মসৃণ সাজাইয়া মক্কার বাইতুল্লাহ, ওই জমানার মানুষের মধ্যে যদিও কাফের ছিল, তো বাইতুল্লাহর প্রতি আলাদা একটা শ্রদ্ধা ছিল, খানায় কাবার প্রতি একটা দরদ ছিল। খানায় কাবা দেখানোর জন্য আনছে, বাচ্চা দৌড়ায় দিয়ে খানা কাবা দেখলেই তো বাচ্চারা দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে যায় বাচ্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে যে একটা ধাক্কা খাইয়া লাগেছে, যে নবীজির সাথে ধাক্কা খাইয়া গেছে লাগছে, এমনি বাচ্চা দাঁড়ায় গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। কিরে এত ঘ্রাণ, কিরে এত ঘ্রাণ, এত মায়া, এত মজা। এবার চোখে তাকাইলে মায়া লাগে, ঠোঁটে তাকাইলে মায়া লাগে, রঙে তাকাইলে মায়া লাগে। এবার নবীরে বলে আপনি কে? বলে তুমি যে বান্দার মালিক, আমিও সে মাওলার গোলাম। কি কোন এত সুন্দর চোখ কোনোদিন দেখি নাই, আমি ছোট মানুষ, এত ঘ্রাণ আমি আমার মায় এত ঘ্রাণ আমারে লাগায়, আজকে আপনার সাথে ধাক্কা লাগাইয়া আমার ঘ্রাণ শেষ হয়ে গেছে, আপনার ঘ্রাণে আমি পাগল পাড়া হয়ে গেছি, আপনি কি ঘ্রাণ লাগাইলেন, আমার একটু আপনার ঘ্রাণ লাগাইয়া দেন। নবীজি বলে, এ বাচ্চা, এ বা ও আব্দুল্লাহ, আমি নিজস্ব কোনো ঘ্রাণ লাগাই নাই, আমার যে আমার মাওলা একটা ঘ্রাণ দিছে, আমার যে আমার মাওলা একটা আতর দিছে, খুশবু দিছে, এ মাওলার খুশবু লাগাইলাম। আপনার মাওলা কোন জায়গা থাকে, কি তার নাম, কি সে ঘ্রাণ? এবার নবীজি বলে আমার মালিকের নাম হইল আল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। তোহা মানে ঘ্রাণ, তোহা মানে আতর, তোহা মানে প্রেম, তোহা মানে বন্ধু, তোহা মানে ফুল, ফুল আমার, প্রেম আমার, বন্ধু আমার। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই কোরআনটা এমনি এমনি দেই নাই, একটা প্রেম দিলাম, একটা ফুল দিলাম, এ ফুল যেখানেই লাগে, যে গায়ে লাগে, আল্লাহ তারে দামি বানায়া দেয়। ওই যে কত ছোট্ট একটা বাচ্চা, হয়তো দশ বছর বয়স হবে, পুরা তিরিশ পারা কোরআন ওর গায়ে লাগা, ওর ভিতরে লাগা।
কথা কয় না কা? তোহা ওর সিনার মধ্যে আছে না নাই? আর রহমান ওর সিনার মধ্যে আছে না নাই? তাবারাকাল্লাযী ওর সিনার মধ্যে আছে না নাই? বাকারা ওর সিনার মধ্যে আছে না নাই? বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার বড় ইঞ্জিনিয়ার হইলে রড চুরি করতে সুবিধা হয়, বড় ডাক্তার হইলে কসাইগিরি করতে সুবিধা হয়, বড় এমপি হইলে পয়সা চুরি করতে সুবিধা হয়, বড় অ্যাডভোকেট হইলে মিথ্যা কথা কইয়া কামাই করতে সুবিধা হয়। বড় ইঞ্জিনিয়ারের সিনার মধ্যে তোহা নাই। বড় ইঞ্জিনিয়ারে বললে আর রহমান সুন্দর করে বলতে পারে না, বাবার মৌতে ইয়াসিন সুন্দর করে বলতে পারে না, বাবার মরণে সূরায়ে মুলুক সুন্দর করে পড়তে পারে না। কিন্তু জামিয়া কারিমিয়া সোবহানিয়ার দশ বছরের নুরানির বাচ্চা মুহাম্মাদি প্রেমে এক ধাক্কা লাগাইয়া ভিতরে তোহা লাগাইয়া দিছে। এবার এই বাচ্চা দশ বছরের বাচ্চা নবীজির সাথে ধাক্কা লাগায় নবীর প্রেমে নবীজির দিকে তাকায় আর নবীজির দিকে তাকায় আর মুগ্ধ হয়, তাকায় আর মুগ্ধ হয়। কিরে এত সুন্দর, এত সুন্দর ঠোঁট, এত সুন্দর নাক, এত সুন্দর চোখ, এত সুন্দর আঙ্গুল, এত সুন্দর হাত। ফি সাউতিহি সাহাল, আওয়াজের মধ্যে জাদু আছে, চোখের মধ্যে জাদু আছে। ফি রাআইতু রাজুলান যাহিরাল ওয়াজা, চেহারার মধ্যে জাদু আছে, চুলের মধ্যে জাদু আছে, মুখের মধ্যে জাদু আছে, নাকের মধ্যে জাদু আছে, চুল ঘন পাপড়ি, এক আলাদা এক অবয়ব কাঠন দ্বারা। কিন্তু যত দেখি ওয়াসিমুল কাসিম, যতবার দেখি ততবার ভালো লাগে, যেদিক থেকে দেখি সেদিক থেকেই মজাই লাগে। কে আপনি? আল্লাহ। আপনি কে? বলে আমি মুহাম্মদ। কোন মুহাম্মদ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমার সাথীরাও রাত্রে কান্দে, দিনেও কান্দে, কখনো সেজদায় কান্দে, কখনো রুকুতে কান্দে। তাহলে আমার একটু মুহাম্মদ আপনার গায়ে যখন ধাক্কা খেয়ে গেলাম তখন আমার একটু ঘ্রাণ লাগায় দেন। এবার নবী আব্দুল্লাহ গায়ে ঘ্রাণ লাগায়, তো মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। বলে তাহলে এত প্রেমের ঘ্রাণ লাগাই দিলেন, আপনার আল্লাহর ঘ্রাণ লাগাই দিলেন, আপনার আল্লাহ।